এক গভীর জঙ্গলে বাস করত এক বিশালাকৃতির সিংহ। সে ছিল জঙ্গলের রাজা, শক্তিশালী, সাহসী ও ভয়ঙ্কর। তার গর্জনে কেঁপে উঠত পুরো বন। সব পশু পাখি তাকে ভয় পেত এবং দূর থেকে দেখলেই পালিয়ে যেত। সিংহ নিজের শক্তি নিয়ে খুব গর্ব করত। সে ভাবত, আমার মতো শক্তিশালী আর কেউ নেই, দুর্বল প্রাণীদের কোনো দাম নেই। একদিন দুপুরবেলা সিংহ শিকার করে খেয়ে একটি বড় গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। রোদে জঙ্গল গরম হয়ে উঠেছিল, আর ঠান্ডা ছায়ায় শুয়ে সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। ঠিক তখনই ছোট্ট একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ল। ইঁদুরটি খুবই ছোট, কিন্তু খুব চঞ্চল ও কৌতূহলী। সে গাছের শিকড়ে, পাতার নিচে খাবার খুঁজছিল। খাবার খুঁজতে খুঁজতে অসাবধানতাবশত ইঁদুরটি ঘুমন্ত সিংহের শরীরের ওপর উঠে পড়ল। কখনো সিংহের লেজের ওপর দিয়ে দৌড়াল, কখনো তার গা বেয়ে উঠল। হঠাৎ সিংহের ঘুম ভেঙে গেল। সে চোখ খুলে দেখল, একটি ছোট ইঁদুর তার শরীরের ওপর দৌড়াদৌড়ি করছে। রাগে সিংহ গর্জন করে উঠল। এক লাফে সে ইঁদুরটিকে তার বিশাল থাবার নিচে চেপে ধরল। ইঁদুরটি ভয়ে কাঁপতে লাগল। তার মনে হল, এটাই বুঝি জীবনের শেষ মুহূর্ত। ইঁদুর কাঁপা গলায় বলল, হে জঙ্গলের রাজা, আমাকে ক্ষমা করুন। আমি ভুল করে আপনার শরীরের ওপর উঠে পড়েছি। দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি খুবই ছোট ও দুর্বল, আপনার কোনো ক্ষতি করিনি। সিংহ ইঁদুরের কথা শুনে হেসে উঠল। সে বলল, তুমি এত ছোট যে তোমাকে মারলেও আমার কোনো লাভ নেই। তোমার মতো ক্ষুদ্র প্রাণী আবার কি এমন উপকার করবে? ইঁদুর তখন সাহস করে বলল, মহারাজ, আজ যদি আপনি আমাকে বাঁচান, তবে ভবিষ্যতে কোনো একদিন আমি আপনার উপকার করব। ইঁদুরের কথা শুনে সিংহ আরও জোরে হেসে উঠল। সে ভাবল, একটা ছোট ইঁদুর আবার আমার উপকার করবে, কি হাস্যকর কথা। তবুও সিংহের মনটা একটু নরম হল। সে ভাবল, এত ছোট প্রাণীকে মেরে কি হবে? এই ভেবে সিংহ থাবা সরিয়ে নিল। সিংহ বলল, যাও, এবার এখান থেকে চলে যাও, আর কখনো আমার সামনে পড়ো না। ইঁদুর আনন্দে লাফিয়ে উঠল। সে বলল, ধন্যবাদ মহারাজ, আমি কখনো আপনার এই দয়া ভুলব না। এই বলে ইঁদুরটি দ্রুত জঙ্গলের ভেতরে চলে গেল। কয়েকদিন পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। একদল শিকারী জঙ্গলে এল। তারা সিংহ ধরার জন্য শক্ত দড়ির জাল পেতে রাখল। সেদিন সন্ধ্যায় শিকার করতে বেরিয়ে সিংহ সেই জালে পা দিল। মুহূর্তের মধ্যেই সে শক্ত জালে আটকে গেল। সে যতই শক্তি প্রয়োগ করুক, জাল ছিঁড়তে পারল না। জালটি ছিল খুবই মজবুত। সিংহ ভয়ে ও যন্ত্রণায় গর্জন করতে লাগল। তার গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠল। সে ভাবল, আজ বুঝি আমার শেষ দিন। এত শক্তি থাকা সত্ত্বেও আমি নিজেকে বাঁচাতে পারছি না। এই গর্জন শুনে দূরে কোথাও একটি ছোট ইঁদুর কান খাড়া করল। সে চিনতে পারল, এই গর্জন জঙ্গলের রাজার। ইঁদুরটি দ্রুত শব্দের দিক ধরে এগিয়ে এল। কাছে এসে সে দেখল, সিংহ শক্ত দড়ির জালে আটকে আছে। ইঁদুরটি সঙ্গে সঙ্গে চিনতে পারল, এই সেই সিংহ যে একদিন তাকে প্রাণে বাঁচিয়েছিল।
ইঁদুর বলল, মহারাজ, চিনতে পারছেন আমাকে? আমি সেই ছোট ইঁদুর যাকে আপনি সেদিন ছেড়ে দিয়েছিলেন। সিংহ লজ্জিত ও আশ্চর্য হয়ে বলল, হ্যাঁ, আমি তোমাকে চিনতে পারছি, কিন্তু এখন তুমি কি করবে? আমি তো এই জাল থেকে বেরোতে পারছি না। ইঁদুর দৃঢ় কণ্ঠে বলল, ভয় পাবেন না মহারাজ, আপনি একদিন আমার প্রাণ বাঁচিয়েছিলেন, আজ আমি আপনার উপকার করব। এই বলে ইঁদুরটি তার ছোট কিন্তু ধারালো দাঁত দিয়ে দড়ি কাটতে শুরু করল। একটানা কেটে যেতে যেতে সে জালের অনেক অংশ ছিঁড়ে ফেলল। কিছুক্ষণের মধ্যেই জাল আলগা হয়ে গেল। অবশেষে সিংহ মুক্ত হয়ে গেল। মুক্ত হয়ে সিংহ গভীর স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে বিস্ময়ে ইঁদুরের দিকে তাকিয়ে বলল, আজ আমি বুঝতে পারলাম, শক্তি আর আকারই সব নয়। তোমার মতো ছোট প্রাণীও যে এত বড় উপকার করতে পারে, তা আমি কখনো ভাবিনি। ইঁদুর হেসে বলল, মহারাজ, পৃথিবীতে কেউই ছোট নয়, সবারই কোনো না কোনো মূল্য আছে। সিংহ মাথা নত করে বলল, আজ থেকে আমি আর কাউকে ছোট করে দেখব না। তুমি আমাকে এক মহান শিক্ষা দিলে। সেই দিন থেকে সিংহ ও ইঁদুর ভালো বন্ধু হয়ে গেল। জঙ্গলের সবাই এই গল্প শুনে শিখল, কখনো কাউকে ছোট করে দেখা উচিত নয়, কারণ ছোটরাও বড় কাজে আসতে পারে। কাউকেই ছোট করে অবহেলা করা উচিত নয়, বিপদে ছোটরাই বড় সাহায্য করতে পারে।